বৃহস্পতিবার রায়গঞ্জে ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন অনুষ্ঠিত হলো। সমবায় হলো ঐক্যের জাগরণ, সহযোগিতার রূপায়ণ এবং সমাজের সার্বিক উন্নয়নের এক দৃঢ় মাধ্যম। এই বার্তাকে সামনে রেখে এদিন সফলতার সাথে সম্পন্ন হয় এই অনুষ্ঠান। সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে সকালে একটি বর্ণাঢ্য পদযাত্রা পরিক্রমা করে রায়গঞ্জ শহরে। এই পদযাত্রায় পা মেলান উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, রায়গঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংকের পরিচালক পর্ষদের সভাপতি তিলক চৌধুরী, পূর্ণেন্দু দে সহ সমবায় আধিকারিকেরা। পরবর্তীতে রায়গঞ্জের বিধানমঞ্চে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিধানমঞ্চের সামনে নীল সাদা বেলুন উড়িয়ে উদ্বোধন করা হয় অনুষ্ঠানের। এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সমবায় সমিতির আধিকারিক, কর্মী এবং নির্বাচিত প্রতিনিধি এবং উপভোক্তারা উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল বলেন, প্রতিবারের মতো এবারও সমবায় সপ্তাহ উদযাপন করা হচ্ছে। তার বার্তা, সমবায় সমিতির আলো ঘরে ঘরে জালো। তিনি আরও বলেন, ২০১১ সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর একাধিক প্রকল্প চালু হয়েছে। রাজ্য সরকার সমবায় সমিতির মধ্যে দিয়ে বিভিন্ন ঋণ প্রদান করছে, যার দ্বারা স্বনির্ভর হয়ে উঠেছেন কৃষক, শ্রমিক থেকে শুরু করে মহিলারা।
প্রত্যেক বছরের মতোই এবছরও ৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপনে আমরা সকলেই একত্রিত হয়েছি। আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সমবায় সমিতির নির্বাচিত প্রতিনিধিরা এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের এখানে কোঅপারেটিভ ব্যাংকের আমাদের চেয়ারম্যান আমাদের তিলক চৌধুরী মহাশয়, আমাদের বর্ষিয়ান, আমাদের সকলের অভিভাবক, উনি উপস্থিত রয়েছেন। আরও অন্যান্য আধিকারিক অফিসাররা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের পূর্ণেন্দু বাবু এখানে উপস্থিত রয়েছেন। খুব ভালো লাগছে এবং আমি একটাই বার্তা দিতে চাই যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ২০১১ সালে মা মাটি মানুষের সরকার গঠনের পর একাধিক প্রকল্প চালু করেছেন এবং এই সমবায় সমিতির মধ্য দিয়ে বিভিন্ন ঋণ প্রদানের মাধ্যমে বিশেষ করে আমাদের খেটে খাওয়া শ্রমিক, কৃষক এবং মা বোনেরা তারা স্বনির্ভর হয়ে উঠেছেন। এবং এই সমবায় সমিতি এখানে আমাদের রাজ্যে ১৪ নভেম্বর থেকে ২০ নভেম্বর বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। আমরা ২০ তারিখ এই দিনটি ধার্য করেছি। খুব ভালো লাগছে এবং ধাপে ধাপে আমাদের রাজ্যে এই নির্বাচনগুলো হয়েছে, সমবায় সমিতি পরিচালনা সমিতির আমাদের নির্বাচনগুলো হয়েছে এবং আরও কিছু জায়গায় বাকি আছে। সাধারণ মানুষ, বিশেষ করে খেটে খাওয়া মানুষ এই সমবায়ের সমিতির মধ্য দিয়ে বিশেষভাবে উপকৃত হচ্ছেন, এটা খুব ভালো লাগছে। এখানে আমাদের আজকে একটাই বার্তা যে আমরা একটা বার্তা বলে থাকি, সাক্ষরতার আলো ঘরে ঘরে জালো। আমরা বলবো সমবায় সমিতির আলো ঘরে ঘরে জালো।
রায়গঞ্জ কেন্দ্রীয় সমবায় ব্যাংকের পরিচালক পর্ষদের সভাপতি তিলক চৌধুরী বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রাম বাংলার মানুষদের মহাজনী প্রথার জমিদাররা শোষণ করেছে। তাই শোষণ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে সৃষ্টি হয়েছিল সমবায় আন্দোলনের। 2012 সালে রাষ্ট্রসংঘ সমবায় সপ্তাহ পালন করেছে। 2025 সালে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক সমবায় সপ্তাহ পালন করছে। জেলার বিভিন্ন জায়গায় 14 তারিখ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। বৃহস্পতিবার রায়গঞ্জ এবং ইটাহার ব্লক নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
ওপরের স্থানগুলো ফাঁকা।
শতাব্দীর পর শতাব্দী ধরে গ্রাম বাংলার মানুষদের, কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, প্রান্তিক মানুষদের মহাজনী প্রথায় এবং জমিদাররা যেভাবে শোষণ করত, তার বিরুদ্ধে শোষণমুক্ত ভারতবর্ষ গড়ে তোলার লক্ষ্যে, শোষণমুক্ত বিশ্ব গড়ে তোলার লক্ষ্যে এই সমবায় আন্দোলনের সৃষ্টি হয়েছে। আপনারা জানেন 2012 সালে রাষ্ট্রসংঘ আজ এই সমবায় দিবস পালন করেছে, সপ্তাহ পালন করেছে এবং এই 25 সালে দীর্ঘদিন বাদে রাষ্ট্রসংঘ 2025-এ এটা আন্তর্জাতিক সমবায় সপ্তাহ হিসাবে পালন করছে। আমরা সমবায় আজকে আমাদের জেলার সমস্ত জায়গায়, চোপড়া থেকে হরিরামপুর পর্যন্ত সমস্ত জায়গায় 14 তারিখ থেকে এই অনুষ্ঠান হচ্ছে। আমরা রায়গঞ্জে এটা রায়গঞ্জের প্যাক্সগুলিকে নিয়ে, সমবায়গুলিকে নিয়ে এবং আনুষঙ্গিক সমবায়গুলিকে নিয়ে, আশেপাশের সমবায়গুলিকে নিয়ে আজকে এখানে আমরা পালন করছি শুধুমাত্র এই উদ্দেশ্যে।
Check this out.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।